আজকে আপনাদের একটি আরেকটি নতুন ব্লগ তৈরি করছি আপনাদের দেখাবার জন্য। এই যে বাঁধাকপি গাছ দেখছেন, সবে ফুল আসছে। এই যে হচ্ছে বাঁধাকপি গাছ, সবে গোল মতো হয়েছে, ফুল আসছে, একটু বড় হবে, জল দেওয়া হয়েছে। পাশে রয়েছে আপনাদের এই যে আলু গাছ, মাটি দেওয়া হয়েছে এবং সারও দেওয়া হয়েছে, ওষুধও দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে। একইভাবে একই বিভিন্ন রকম চাষি ভাইরা চাষ করে। যেমন দূরে একটা লাউ গাছ আছে, দেখানো যাচ্ছে না এই মুহূর্তে। এই যে রয়েছে লাউ গাছ, ওই যে খেতে নতুন জল দিয়েছে বলে যাওয়া যাচ্ছে না, লাউ গাছ রয়েছে। উঠে যাবে আপনার আলু উঠে যাবে, কিন্তু লাউ তখন আরম্ভ হবে, কপি উঠে যাবে। সাইডে রয়েছে আপনার টমেটো গাছ, টমেটো গাছের মধ্যে রয়েছে আপনার, ওটা ছিল বাঁধাকপি আর এই হচ্ছে ফুলকপি, দু রকম। এই যে ফুল হয়েছে, এই যে ফুলকপি টমেটো ক্ষেতের মধ্যেই হচ্ছে। সাইডে রয়েছে পেঁয়াজ গাছ, এই যে পেঁয়াজ গাছ, এই যে বোম্বাই পেঁয়াজ, যেটা বড় পেঁয়াজ হয় সেই পেঁয়াজ। একই ক্ষেতের মধ্যে কিন্তু এইগুলো হচ্ছে, সব সিস্টেমই আলাদা। যেমন দেখুন এখানে আপনার ভেন্ডি গাছ হচ্ছে, ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের সঙ্গে আপনি দেখুন পালং শাক গাছ, এই যে ছোট ভেন্ডি গাছ, পালং শাক গাছ, আর একটা এইটা বেতো শাক, দেখুন লাল শাক, বেতো শাক, ভেন্ডি গাছ, পালং শাক, একটা খেতে কত রকম মানে চাষ হচ্ছে। এইদিকে আছে, তবে এইগুলো চাষ হচ্ছে। আর এই যে দেখছেন ঘাস তোলা কাজ শুরু হয়ে গেছে, ভেন্ডি থাকবে, শাক সব উঠে যাবে, বেতো শাক, লাল শাক, সব শাকই উঠে যাবে আস্তে আস্তে। এটা ভেন্ডি ক্ষেত। এই সাইডে আছে আলু ক্ষেত, এদিক দিয়ে যাওয়া যাবে না, আসাটা অসুবিধা আছে, ঠিক আছে, এই সাইড দিয়েই আসছি। এই সাইডে রয়েছে পেঁয়াজ, এই সাইডে রয়েছে আলু,
করে দিলাম, চলো।
এখানটা রয়েছে মটরশুঁটি বা মটর গাছ, এটা মটর মটর ক্ষেত। সাইডে রয়েছে ধনে পাতা গাছ, এই যে কুমড়ো গাছ, চৈত্র মাসের কুমড়ো হবে, কুমড়ো গাছ, ধনে গাছ, আর রয়েছে আপনার মটরশুঁটি গাছ। সাইডে তো আলু গাছ বলেছি। এইবার দেখেন এইদিকে রয়েছে আপনার সর্ষে, সর্ষে গাছ, সর্ষে গাছ আছে।
এত সুন্দর সাপ, এতে কোনো জায়গায় এরা নষ্ট করে না। দেখুন রোদ্দুরটা পড়েছে, সোনালি রোদ্দুরের মধ্যে সর্ষে কত সুন্দর লাগছে। আর সাইডে রয়েছে দেখুন আপনার ঝিঙে গাছ, ঝিঙে, এই যে ঝিঙে গাছ, এই যে হালকা পিত্তি কালারের যে এইগুলো, এগুলো ওষুধ দেওয়া হয়েছে, গোড়া সার দেওয়া হয়েছে এবং জল দেওয়া হবে, জল দেওয়া স্টার্ট হয়েছে। এরকমভাবে আমি ব্লগ একটার পর একটা বানিয়ে যাব। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অপরকে দেওয়ার দেখার জন্য সাহায্য করবেন, ভালো হবে। এরপর নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। নমস্কার।